মেচেতা বলো, পিম্পল বলো, ডার্কনেস বলো, যে কোনো মুখের সমস্যা এই প্যাক লাগালে সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখে নেওয়া যাক কী কী আমি দিচ্ছি। একটা কাচের বাটিতে চন্দন গুঁড়ো নিয়ে নিলাম, তারপর মুলেঠি পাউডার, তারপর মুলতানি মাটি, তারপর দিয়ে দিচ্ছি অরেঞ্জ পিল পাউডার। তো তারপরে মিক্সড করে নিচ্ছি, ভালো করে মেশাচ্ছি যেন সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মেশানো যায়। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ওটস পাউডারও দিয়ে দিলাম। তোমরা দেখতেই পারলে এখানে কতগুলো পাউডার অ্যাড করলাম। তো সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটা হলো দুধ বা গোলাপ জল বা নর্মাল জল দিয়েও পেস্ট করলেও হবে। ভালো করে গুলিয়ে নেবে যেন এরকম হয়ে যায়। বেশি না, এক সপ্তাহের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর মেচেতার দাগ যাদের একটু বেশি থাকবে, মানে পুরো মুখ যাদের ভরে গেছে, তাদের জন্য কিন্তু একটু টাইম লাগবে। ধরে নাও এক দু মাস তিন মাস কন্টিনিউ তোমাদেরকে লাগাতেই হবে, কিন্তু লাগালেই দেখবে ভেতর থেকে জিনিসটা একদম ক্লিন হয়ে গেছে। পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, তোমাদের যেরকম খুশি তেরকম ভাবে মুখে লাগিয়ে রাখতে পারো। দেখো মুখের দাগ তো কমাতেই হবে। তো দেখো যাদের হলো সময় থাকে না, তাদের তো সময় বের করতেই হবে। কাজের মাধ্যমে চট করে একটু গুলিয়ে নিয়ে এগুলো মুখের মধ্যে লাগিয়ে তারপর না হয় কাজগুলো করে নিলে।
দেখো মুখটা কতটা ক্লিন হয়ে গেছে। তো যাদের দাগ দাগ নেই, পিম্পল নেই, যে কোনো কোনো কিছু সমস্যা নেই, তাও কিন্তু তারা এগুলো ইউজ করতে পারে মুখটাকে ভালো রাখার জন্য।